টাইপের জিনিস। একটা গরুর বাচ্চা হয়, আধ ঘন্টা পর সে তাকে দুধ খাওয়ানো দরকার পড়ে না, সে নিজে দাঁড়িয়ে দেখবেন মাটির উপরে। এই তো গ্রামগঞ্জে আপনাদের এখানে সব কি বলবো গরু টরু আছে, আমাদের তো দেখাই যায় না কোথায় কি আছে। দেখবেন ওর বাচ্চা কাচ্চা যেটা হয় আধ ঘন্টাও লাগে না, 15 মিনিটও লাগে না, দুধ খেতে শুরু করে দেয়। কিন্তু মানুষের বাচ্চা ওকে খাওয়ালে খাবে। তার মানে মানুষকে সবকিছু শেখাতে হয়।
নেই, পয়সা বেড়ে পড়ে যাবে।
একটা কুকুরের বাচ্চা, ছোট কুকুরের বাচ্চা পুকুরে ফেলে দিন, সে ডুববে না, সে সাঁতার কোনোদিন সাঁতার কাটেনি, কিন্তু সাঁতার কাটে বেরিয়ে আসবে। কেন? জীবনের জন্য যতটুকু জ্ঞানের দরকার সেই জ্ঞানটা ওকে দিয়ে পরমাত্মা পাঠিয়েছে। কিন্তু মানুষকে সবকিছু শিখতে হয়। তাই তার মানুষের ধর্ম হচ্ছে সে গুরুমুখী হয়। সবার ঘরে এখানে তো বলার কিছু নেই, সবার ঘরে কেউ না কেউ তো গুরু আছেন।
ব্যাগ নিয়ে যেতে বলছে মা।
এবার গুরুকে আছেন, সদ্গুরু আছেন, অর্থাৎ শরীর ধারী গুরু আছেন। আর আমরা যার কথা বলছি সে হচ্ছেন জগৎগুরু। জগৎ মানে ঈশ্বরকে গুরু বানাবার কথা বলছি। তা ঈশ্বরকে গুরু বানাবার কাজ আজকের নতুন নয়, অনেকরাই ঈশ্বরকে গুরু বানিয়েছে। এই বাংলার বুকে রয়েছেন একজন রবীন্দ্রনাথ ঠাকুর, চেনেন আপনারা, বিশ্ব কবি। উনি বললেন যে আমি আছি নটরাজের চেলা, চিত্তি আকাশে দেখছি খেলা, বাঁধন খোলার শিখছি সাধন, মহাকালের ত্রিশূল। পুরো কবিতাটি লিখে, আমি আছি কার চেলা? নটরাজের চেলা। নটরাজ কে? নটরাজ কাকে বলে? তা বুঝতে পেরেছেন? আমাদের এখানকারই মানুষ অনেক কিছু বলে গেছে, আমরা কিন্তু সেটা খেয়াল করি না। নতুন কথা কি যে মহাদেবকে গুরু বানাবো, এই যুক্তিটা আমাদের কাছে ছিল না, মানে এই লাইনটা ছিল না, এই বিধাটা আমাদের কাছে ছিল না। নতুন কথা কি হচ্ছে যে মহাদেব গুরু আছেন, এটা পুরো পুরাতন কথা হয়ে গেল। আমি তার শিষ্য কিভাবে হবে, এই জিনিসটাই আমাদের কাছে ছিল না, এই ফর্মুলাটাই আমাদের কাছে ছিল না। 80-র দশকে 1980 সালে একজন আমাদের বড় দাদা, যাকে আমরা বলি সাহেব শ্রী হরিন্দ্রানন্দ, তিনি একটা কথা চিন্তা করলেন। উনি চিন্তা করলেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অনেক লোকই এই শ্লোকটা অনেকরাই বলে, কিন্তু তার মানে কোথাও চিন্তা করে না, তার যে মিনিং আছে সেটা কি হবে সেটা নিয়ে কোনোদিন চিন্তা করে না। উনি চিন্তা করলেন যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু। গুরু যদি সাক্ষাৎ পরম ব্রহ্ম হয় তাহলে পরম ব্রহ্ম গুরু কেন নয়? উল্টো করে চিন্তা করছেন উনি যে গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম মানে গুরু কি হবে? পরম ব্রহ্মের সাক্ষাৎ স্বরূপ হবে, তাহলে পরম ব্রহ্ম গুরু কেন নয়?
আর যখন উনি একটুখানি চিন্তা করতে শুরু করলেন তখন উনি জানতে পারলেন যে শিবের শিষ্য তো রয়েছে, আদিকাল থেকে রয়েছে, অনেকরাই রয়েছে, তার শিষ্য কিভাবে হবে কেউ বলেনি। শিবের শিষ্য এসছেন পৃথিবীর উপরে, উনি বলেছেন আমি মহাদেবের শিষ্য, কিন্তু মহাদেবের শিষ্য কিভাবে হব সে ফর্মুলাটা বলে দেয়নি। দীর্ঘকাল মহাদেবের শিষ্য হয়ে সাহেব দাদা হরীন্দ্রনাথ উনি বললেন যে তিনটে সূত্র করে, উনার ইনভেস্টিগেশন এটা, তিনটে সূত্র করে যে কোনো ব্যক্তি শিবের শিষ্য হতে পারে। জনসাধারণের জন্য তিনটে সূত্র তো বলে, এই তিনটে সূত্র করে যে কোনো ব্যক্তি শিবের শিষ্য হতে পারে, অর্থাৎ যে কোনো ব্যক্তি জগৎগুরু শিবের শিষ্য হতে পারেন। তিনটে সূত্র কি? খুব হালকাভাবে আপনি দেখুন, আপনি বুঝতে পারবেন এই তিনটে সূত্র করতে কোনো আপত্তি হয় না কারো। প্রথম সূত্র দিল যে কি মনে মনে বলা, কি মনে মনে, মুখে বলতে হবে না, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত যবে উঠেন আর ওঠা থেকে ঘুমানো পর্যন্ত যতবার মনে আসবে যে আমি মহাদেবকে গুরু বানিয়েছি, মনে মনে দয়া চাওয়া যে হে মহাদেব তুমি আমার গুরু, আমি তোমার শিষ্য, আমার উপরে দয়া করে দাও। মনে মনে এই কথাটার আবৃত্তি নেওয়া যে তুমি আমার গুরু, আমি তোমার শিষ্য, আমার উপরে দয়া করে দাও। এটা হয়ে গেল প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র কি? শিবগুরু পরিচর্যা, অপর একজনকে বোঝানো যে শিবগুরু আছেন, তার শিষ্য হতে পারে। আজকে এটা আর বলতে কষ্ট নেই, একসময় কষ্ট হয়েছিল আমাদের। 27 বছর আগে যখন বলতে বেরিয়েছি কাউকে যে কি শিবের শিষ্য বলে কিসের শিবের শিষ্য, শিব তো মহাদেবের তো পুজো করছি, তার শিষ্য হয়ে কি লাভ, এবার কি বলবো তাকে? আমার বাবা খুব ভালো টিচার, কিন্তু আমি তার কাছে পড়বো না। কেন? আমার বাবা যদি ভালো টিচার আছে আমি তার কাছে পড়বো, তাতে আপত্তি হওয়া তো উচিত নয়, কিন্তু লোকে বুঝতো না তখন। খুব কষ্ট হতো লোককে বোঝাতে যে শিব গুরু আছেন, তার শিষ্য হয়ে যাও। এই তিনটে সূত্র করে যে কোনো লোক শিবের শিষ্য হতে পারে, এই কথা বললে সহজে লোক শুনতো না। কিন্তু আস্তে আস্তে যখন পরিণাম পেতে শুরু করলো, যখন একটা থেকে একাধিক পরিণাম পেতে শুরু করলো, তখন নিজেই এখন বলছে যে না, মহাদেবের শিষ্য হয়ে আমরা অনেক কিছু পেয়েছি। এখন আপনি শিব শিষ্যকে জিজ্ঞেস করুন, উনি বলবেন যে কি না আমি অনেক কিছু পেয়েছি। তার অনুভূতি সেই বলছে, ওকে তো কেউ টাকা দেয়নি, কেউ পয়সা দেয়নি, কোনো প্রচার করতে বলেনি, কিছু করতে বলেনি, সে নিজেই বলবে যে আমি এটা ছিলাম, এখান থেকে এখানে চলে আসলাম। কেন? কারণটা কি? কারণটা হচ্ছে মহাদেবের কাজই আছে। আমি এখন কারো বাড়িতে বসেছিলাম, সে গুরুবনের নাম তো আমি জানি না, আমি ওখানে বলছিলাম দু একজনকে, আমি বুঝতে পেরেছি যে আমার কপালে এটা নেই। উদাহরণ দিচ্ছিলাম, আমি বুঝতে পেরেছি, জানতে পেরেছি, কিছুদিনে তো বুঝেই গেলাম না। আরে চোখটা খুলেছি, আমি দেখলাম যে কি আমার চালের উপরে, মানে কি বলে মাথার উপরে চাল নেই। বড় হলাম, দেখছি চাল নেই, তো বুঝে যাব না যে আমি গরিব।
না, এটাতে বুঝতে সময় লাগে নাকি? তা বুঝে গেলাম যে আমার কপালটাই এরকম, এবার আমার কপালটাকে বদল করতে হবে। তা কপাল বদল কে করে দেয়? আধ্যাত্মিক জগতে একজন আছেন যাকে মহাদেব বলা হয়, তার সম্বন্ধে বলা হয় ভাবি মেট সকাই ত্রিপুরারি, চরণোं में रख দে ভালো তো ভাল কি রেখা বদল যায়। মহাদেবকে বলা হলো যে কি তিনি কপালও চেঞ্জ করে দিতে পারেন, তিনি ভাগ্যটাকে বদল করে দিতে পারেন। তাই তো মহাদেবের কাছে লোক যায়, না তো আর যাওয়ার তো কোনো কারণ নেই। শিবগুরু পরিচর্যা, এই দ্বিতীয় সূত্র এরকম জিনিস আছে, এটা গুরু আদেশিত কর্ম আছে। আর অপর একজনকে শিব শিষ্য বানাতে গেলে নিজের মনটাও বোঝে যে কি আমি শিব শিষ্য আছি, আর তারপরেই পরিণাম আসতে শুরু করে দেয়। শিব চর্চা বড় কিছু ব্যাপার না, অপর একজনকে বলা যে শিবগুরু আছে, তাকে বোঝাবার চেষ্টা করা, তার মনে মহাদেবের প্রতি একটু ভালোবাসা, একটু প্রেম আসুক, তার জন্য চেষ্টা করা, এটাই হচ্ছে শিব চর্চা। তার জন্য কোনো মঞ্চ লাগে না, কোনো মাইক লাগে না, কিছুই লাগে না। আর তৃতীয় সূত্র কি? সেই আবার একই কথা, সকাল থেকে রাত পর্যন্ত যখন মনে হবে যে আমার কাছে 15 মিনিট টাইম আছে, 10 মিনিট টাইম আছে, নমঃ শিবায় দিয়ে নিজের গুরুকে প্রণাম নিবেদিত করা প্রয়াস করা উচিত। ব্যাস, কেউ কাউকে গুরু বানিয়েছি তাকে প্রণাম জানাবো, কি দিয়ে প্রণাম জানাবো? তা নমঃ শিবায়, নমঃ শিবায় মানেই হচ্ছে শিবকে প্রণাম। নমঃ মানে শিব প্রণাম, শিবায় মানে শিবকে। তা এই নমঃ শিবায় দিয়ে নিজের গুরু শিবকে প্রণাম জানানো 108 বার যদি গুণে করেন, না হলে শ্বাসের উপরে যদি অজাপা জপের মাধ্যমে করেন তাহলে সেটাও গোনার দরকার নেই। তা এই তিনটে সূত্র, প্রথম কি হলো? দয়া চাওয়া, যেটাকে বললাম হে শিব তুমি আমার গুরু বা আপনি আমার গুরু, আমি তোমার শিষ্য, আমার উপরে দয়া করো। দ্বিতীয় সূত্র হচ্ছে শিব গুরু পরিচর্যা, অপর একজনকে বোঝানো যে শিব গুরু আছেন। তৃতীয় সূত্র হচ্ছে নমঃ শিবায় দিয়ে নিজের গুরুকে প্রণাম জানানোর চেষ্টা করা দরকার আছে। এই তিনটে সূত্র করে যে কোনো মানুষ শিবের শিষ্য হতে পারে। এই তিনটে সূত্র করে যে কোনো মানুষ, সে যেই অবস্থায় থাকুক, সে শিবের শিষ্য হতে পারে। থাকলো আমি আগে থেকে যেটা করি সেটা সম্বন্ধে, আগে আমরা যেরকম আছি সেরকমই থাকবো, যার পুজো করছিলাম তারই পুজো করব, যেরকম আমার বাড়িতে চলছিল কাজকর্ম সেরকমই চলবে। একটা নতুন রিলেশন, একটা নতুন সম্বন্ধ আমরা মহাদেব থেকে তৈরি করে নিলাম। সে মহাদেবকে ঈশ্বর বলে তো আমরা জানতামই, সে মহাদেবকে পরমাত্মা হিসাবে তো জানতাম, সেই মহাদেবের তো আগাগোড়া আমরা পুজো করে চলে আসছি। আমাদের মানে কি বলবো, পূর্বপুরুষ সবাই পুজো করে আসছে, তাতে নতুন কিছু নয়। সেই মহাদেবকে গুরু বলে ডাকছি, আর কিছু না। পুজো যেরকম করছিলাম করব, আরাধনা যেরকম করছিল যেরকম করব, খাওয়া দাওয়া কিছু বদল করার দরকার নেই। যেরকম পড়ছিলেন, যেরকম খাচ্ছিলেন, যেরকম থাকছিলেন সেরকমই থাকবেন। শুধু মনে মনে একটা নতুন সম্পর্ক তৈরি করে নিলেন। কি সম্পর্ক? যে মহাদেব তুমি আমার গুরু, আমি তোমার শিষ্য, আমার উপরে দয়া করো। আমি শিবকে নিজের গুরু বানিয়ে নিলাম। এবার গুরু বানাবার পর আপনার মনে যে আন্তরিক ইচ্ছা যেটা হয়তো পূরণ হতে পারছে না, আন্তরিক ইচ্ছা যেটা আমার কপাল খারাপ বলে হচ্ছে না, আন্তরিক ইচ্ছা মনের ভেতরে রয়ে গেল যেটা আমার কোনো রকম আমি পেতে পারছি না, মহাদেবকে একবার বলে দেখুন না যে মহাদেব তুমি একটু দয়া করো, আমাকে এটা দাও বা এটা করো বা এটা করো।
পারছি না।
একটা সময় আসবে আপনি নিজে বলবেন না মহাদেব আমার কথা শুনছে। আমি হাজার একটা মুখ থেকে শুনি যে কি মহাদেব আমার কথা শুনছে, মহাদেব থেকে চাইলাম মহাদেব দিয়েছে, বা মহাদেব এ এত প্রমিনেন্ট, এত সচক্ষভাবে দেখা অন্যান্য কোনো আধ্যাত্মিক জগতে সম্ভব নয়।